সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ চোখের সামনে দেখলাম যে চারটি কুকুর, একটি হয়তোবা ফিমেল, একটা মেল এবং দুইটা কিডস। তো এরা মনের আনন্দে খেলাধুলা করছে একটা উন্মুক্ত স্থানে। এগুলো গৃহপালিত কুকুর নয়, এগুলো খোলা ময়দানে বিচরণ করে বেড়ায়। তো দেখেন তারা কি সুন্দর মনের আনন্দে খেলছে। এই লাল কুকুরটি হচ্ছে মেল। এই বাচ্চা দুটো, একটা তার বাবার কালার হয়েছে, একটা মায়ের কালার। কি আনন্দ, কি উৎফুল্ল তাদের মনের ভিতর। তারা খেলছে খেলছে, কি দুরন্ত। এই দেখেন তাদের মধ্যে কি উৎফুল্লতা, অথচ হয়তো তাদের থাকার কোনো নির্দিষ্ট জায়গা নেই, হয়তোবা তারা কি খায় না খায় তারও কোনো হদিস নেই, কিন্তু মনের আনন্দ কিন্তু ঠিকই রয়েছে। তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো স্বপ্ন নেই, কিন্তু আনন্দ রয়েছে। প্রকৃতিতে আল্লাহ তাআলা কত সুন্দর প্রাণীগুলোর মধ্যে যে মমত্ববোধ বা পিতৃত্ববোধ সৃষ্টি করে দিয়েছেন, এটা আসলে মহান আল্লাহ তাআলার অপার কৃপা। তো আজকে আপনাদের একটা গল্প শোনাবো, গল্পটি শুনুন, ভালো লাগবে। আমাদের জন্য প্রাণীর কাছ থেকে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। একটি গল্প বলি। জাপানের এক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যখন বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হতেন, স্টেশন পর্যন্ত নিজ পালিত কুকুরটিকে সাথে নিতেন এবং কুকুরটি স্বীয় প্রভুকে বিদায় দিয়ে ঘরে ফিরে আসত। বেলা 3টায় কুকুরটি মালিককে নিয়ে আসার জন্য পুনরায় বিশ্ববিদ্যালয়ে চলে যেত। একবার প্রফেসর সাহেব বিশ্ববিদ্যালয়ে হার্ট অ্যাটাকের শিকার হলে তাকে হাসপাতালে নেওয়া হলো এবং সেখানেই তিনি মৃত্যুমুখে পতিত হলেন। সেদিন কুকুরটি ঠিক 3টায় মালিককে নিয়ে আসার জন্য বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট স্থানে উপস্থিত হলো। মালিকের জন্য সন্ধ্যা পর্যন্ত সেখানে অপেক্ষা করে সে ঘরে ফিরে এলো। পরের দিনও ঠিক 3টায় কুকুরটি পূর্বের স্থানে মালিকের প্রতীক্ষায় দাঁড়িয়ে রইল। এভাবেই দীর্ঘ 9 বছর নিয়মিত অপেক্ষা করে করে একসময় কুকুরটি সেখানেই মারা গেল। পরবর্তীতে প্রভুভক্তির স্বীকৃতি স্বরূপে কুকুরটির স্মরণে পাথর দ্বারা এর একটি ভাস্কর্য তৈরি করে সেখানে স্থাপন করা হয়েছে। নির্বোধ কুকুর এত বড় প্রভুভক্তির প্রমাণ দিল, আর আমরা তো সৃষ্টির সেরা জীব মানুষ, আমরা এসব বিষয় নিয়ে চিন্তা করি কি?
প্রিয় দর্শক, আমিও ছোটোবেলায় তিনটি কুকুরের বাচ্চা লালন পালন করে অনেক বড় করেছিলাম। লালু, টাইগার ও ভুলু যাদের নাম ছিল। ডাকলে কাছে এসে অনেক খুনসুটি করত। আমার এখনও মনে পড়ে তাদের স্মৃতি। আমাদের ধানের গোলা ছিল, তার নিচে তারা ঘুমাতো, খেত, পাহারা দিত। যাই হোক, বিভিন্ন রকম দুর্ঘটনায় তারা মৃত্যুমুখে পতিত হয়। আমার এখনও তাদের স্মৃতি মনে পড়ে। তো জীবপ্রেমের একটা অনন্ত নিদর্শন দেখালাম। তো প্রাণীকুলকে ভালোবাসুন, তারাও আপনাকে এর প্রতিদান দেবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সুপ্রিয় দর্শক।